আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রুমের উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আতাইতুম মির রিবা লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। তোমরা যেই সুদ প্রথা চালু করেছ সম্পদ বাড়ানোর জন্য, তোমরা মনে করছো যাকাত দিলে সম্পদ কমে যায়, সুদ খেলে কোনো কষ্ট ছাড়া সম্পদ বৃদ্ধি পায়। এই কষ্টবিহীন সম্পদ বাড়ানোর জন্য যেই নীতি তোমরা চালু করেছ, এই নীতি তোমাদের কাছে ভালো হতে পারে, তোমরা মনে রেখো ফালা ইয়ারবু ইনদাল্লাহ, ওই সম্পদ আল্লাহর কাছে বাড়ে না, বরং এটাকে ধ্বংস করে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা খালাতাতিস সাদাকাতু মালান ইল্লা আফসাদাত মা খালাতাতিস সাদাকাতু মালান ইল্লা আফসাদাতহু। কোন লোক যদি যাকাত আদায় না করে তার সম্পদ থেকে, তার সম্পদের মধ্যে যদি যাকাতের সম্পদ থেকে যায়, তাহলে ওই সম্পদ নষ্ট হবেই হবে, এটা তার সুনিশ্চিতভাবে জেনে রাখা উচিত। তুমি সম্পদের পাহাড় তৈরি করার সিদ্ধান্ত নিয়েছো, যাকাত আদায় না করে, গরিব অভাবী দুস্থ মানুষের অধিকার আদায় না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা খালাতাতিস সাদাকাতু মালান ইল্লা আফসাদাতহু, যে মালের মধ্যে যাকাত মিশ্রিত হয়ে আছে ওই মাল ধ্বংস হবেই হবে, আজ না হলে দশ বছর পরে হবে, দশ বছর না হলে তোমার ছেলের কাছে যাবে, সেখানে ধ্বংস হবে, দশ বছর না হলে পঞ্চাশ বছর পরে হবে, তোমার সন্তান নিরীহ হয়ে রাস্তায় ঘুরবে। কেন সম্পদ থেকে তুমি যাকাত আদায় করলা না? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই হাদিসের ব্যাখ্যা হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি দুইটি ব্যাখ্যা করেছেন। তিনি বললেন, যেই সম্পদে যাকাত ফরজ হয়েছে কিন্তু যাকাত আদায় করেনি, ওই সম্পদ ধ্বংস হবে। অনুরূপভাবে সম্পদের মধ্যে যাকাত ফরজ হয়নি, আপনি কারো থেকে যাকাতের টাকা নিয়ে এসেছেন, যাকাতের খাওয়ার উপযুক্ত আপনি না, কিন্তু এরপরও যাকাতের টাকা নিয়ে এসেছেন, সাবধান থাকুন, আপনি যাকাত খাওয়ার উপযুক্ত না, কিন্তু যাকাতের সম্পদ নিয়ে এসেছেন স্বাচ্ছন্দ্যে চলার জন্যে, এনে আপনার অন্য টাকার সাথে টাকাগুলি জমা করেছেন বা ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিয়েছেন। ওই ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যায় বলেছেন, হয় যেই সম্পদে যাকাত এসেছে যাকাত দেওয়া হয়নি, এটাও ধ্বংস হবে, অথবা আপনি গরিব অথবা যাকাত ফরজ হয় নাই, সম্পদ আছে, অন্যের থেকে যাকাতের টাকা নিয়ে এসে ওই টাকার সাথে মিলিয়ে এক জায়গায় রেখেছেন, এটাও ধ্বংস হবে। কারণ সম্পদ পবিত্র রাখতে হবে, যাকাত মানে হলো সম্পদকে পবিত্র রাখা। আপনি সম্পদকে পবিত্র হয় নিজের উপর যাকাত ফরজ হয়েছে তা আদায় করে পবিত্র করবেন, অথবা আপনি খাওয়ার উপযুক্ত নন, এমত অবস্থায় এই টাকা আপনার কাছে আনবেন না। যদি আনেন তাহলে নিজেকে অপবিত্র করলেন, সম্পদ ধ্বংস হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মা মুনিয়া কওমুন মা মুনিয়া কওমুন মালান, কোন সম্পদ, কোন কাউম, কোন সম্প্রদায়ের মানুষের সম্পদকে তখনই নষ্ট করে দেওয়া হয়। মা মুনিয়া কওমুন আয-যাকাতা ইল্লা ইবতালাহুমুল্লাহু বিসসিনিন, যেই জনপদের মানুষের সম্পদের উপরে যাকাত ফরজ হয়েছে কিন্তু যাকাত দেয়নি, ওই সমস্ত লোকদের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ জড়িয়ে রেখেছেন, তাকে একটি সময় না একটি সময় দুর্ভিক্ষের দিকে চলে যেতে হবে। আপনি এই সম্পদ দিয়ে যদি অনেক বড় লোক হতে চান যাকাত আদায় না করে, তাহলে আপনার সিদ্ধান্তকে আজকের আলোচনার পরে পরিবর্তন করতে হবে। সম্পদ যাকাত আদায় না করে বৃদ্ধি করতে চান, অথচ কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বাকারার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যারা সুদ বক্ষণ করে সম্পদ বাড়ানোর জন্য এই সম্পদটাকে ধ্বংস করা দেওয়া হবে। ওয়ায়ুরবিস সাদাকাত, আর সম্পদকে পবিত্র করণার্থে যারা যাকাত আদায় করে তাদের সম্পদকে বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আপনি তা কল্পনাও করতে পারবেন না কিভাবে যে বৃদ্ধি করে দেওয়া হবে। সম্মানিত দ্বীনি ভাই, আর যদি এই যাকাত থেকে দূরে থাকেন দুনিয়াবি শাস্তি কি শুনে নেন, আখিরাতেরটা একটু পরে, দুনিয়ায় শাস্তির মুখোমুখি হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সুনানে ইবনে মাজার দ্বিতীয় খণ্ডের এক হাজার তিনশত বত্রিশ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনি আল কাতরু মিনাস সামা। কোন সম্প্রদায়ের মানুষ যখন তাদের সম্পদ থেকে যাকাত দিতে অস্বীকার করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাকে নিষেধ করে দেন। আকাশকে বলেন, আকাশ তুমি বৃষ্টি বর্ষণ করো না, তোমার বৃষ্টি দেওয়া দরকার নাই, কারণ এই মানুষগুলিকে না খাওয়াইয়া মারতে হবে। ইল্লা ইত্তালাকুমুল্লাহু বিসসিনিন, এই মানুষগুলিকে, এই জনপদের লোকগুলিকে দুর্ভিক্ষ দিয়ে অনাহারে অর্ধাহারে তাদের জীবনটাকে সংকটের দিকে ঠেলে দিতে হবে, কারণ যাকাত কেন তারা দিল না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউ লাম ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতিরু, যাকাত তোমরা দাও না, তথাপিও যে একটু একটু বৃষ্টি হয় তুমি দেখছো, এটা একটি কারণে, শুধু চতুষ্পদ প্রাণীগুলি আছে এদেরকে বাঁচিয়ে রাখার জন্য এই বৃষ্টিটুকু দিচ্ছি, না হলে এটাও বন্ধ করে দিতাম। সম্মানিত দ্বীনি ভাই, বুঝা গেল যাকাত অনাদায় থাকলে, যাকাত না দিলে দুর্ভিক্ষ আমাদের উপরে চেপে বসবে এবং আমাদের উপরে কষ্ট, অনাহারে অর্ধাহারে থাকার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। সুতরাং এই যাকাত আমাদের দেওয়া উচিত, যাতে করে আমরা যাকাত দিয়ে আল্লাহর পক্ষ থেকে দয়া এবং অনুগ্রহ পেতে পারি।